অনেকে বলে হাত দিয়ে ইয়ে করলে হয়ে মানে স্কেপ করবে, কিন্তু না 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 ভাই, এগুলো।
স্কেচ করবে না, কোনো স্কেচ, কোনো স্কেচ। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, ভিউয়ার্সদের কিছু আজকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে শুধু আমাদের কাছে তো অনেকগুলো আছে, ইন্টেরিয়র আইটেম ধরে যা যা সবকিছু আছে।
জি,
আজকে আপনাদেরকে দেখাবো সিম্পলের মধ্যে কিভাবে একটা রুম সাজাবে, একদম কিছু ওয়ালপেপার দেখাবো এবং সিলিং এর জন্য কিছু 3D ওয়াল প্যানেল দেখাবো। মাত্র দুইটা প্রোডাক্ট। আপনারা যারা 15-20 হাজার টাকার মধ্যে ওয়ালপেপার লাগাতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এমবুশ ওয়ালপেপার লাগান। তো এই যে দেখেন আমার এটা হচ্ছে এমবুশ ওয়ালপেপার।
ambush wallpaper না?
হ্যাঁ, এগুলো অনেক 21, এটার পাশে হচ্ছে 21 ইঞ্চি, দৈর্ঘ্য 31 ফিট, টোটাল 57 স্কোয়ার ফিট, ঠিক আছে?
এটার সাইজ হয়ে থাকে, সাইজ
তো এগুলো জোড়া হয় কিন্তু জয়েন্ট বোঝা যায় না।
হ্যাঁ
তো এগুলোর মধ্যে আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো, চলেন ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন।
হ্যাঁ,
তো সর্বপ্রথম আপনাদেরকে ফুলের মধ্যে কিছু ডিজাইন দেখাই। এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো।
অনেক সুন্দর সুন্দর না ডিজাইন? জি,
এগুলো হচ্ছে ফুলের মধ্যে। আমাদের কাছে এগুলোর মধ্যে 5000 প্লাস কালেকশন আছে। এগুলো ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের স্কেপ করবে না। এই যে দেখেন, আমরা সারা বাংলাদেশে করি ওয়ালপেপার গুলো।
এটা সারা বাংলাদেশে করেন না আপনারা?
এগুলোর মধ্যে আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সকল ডিজাইন দিয়ে দিব। এই যে দেখেন,
এটা ওয়াশেবল নাকি ভাই?
হ্যাঁ ওয়াশেবল, এগুলো আপনারা বিছানা একটা দিয়ে মুছতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো একটা রুমে লাগালে 10 বাই 10 একটা রুমে লাগালে আপনার ধরেন প্রায় 14-15 হাজার টাকা বাজেট রাখতে হবে 10 বাই 10 একটা রুমে লাগালে এগুলো। আর রুম যদি বড় হয় সেক্ষেত্রে বাজেট আরো একটু বাড়বে, আর যদি ছোট হয় সেক্ষেত্রে বাজেট আরো কমবে, ঠিক আছে? তো 14-15 হাজার টাকা দিয়ে আমি মনে করি আপনি রং করাচ্ছে এগুলা লাগানো ভালো, লাক্সারিয়াস। তারপরে দিয়ে হচ্ছে রং করলে তো আপনার বছরে দুই বছর অন্তত যদি পরিবেশ ভালো রাখতে চান, 2 বছর অন্তত একবার রং করা লাগে। সেক্ষেত্রে এগুলো 7-8 বছর ইজি ভাবে যাবে, ডেমোওয়ালা ইউজ করতে পারবেন 7-8 বছর। আমি মনে করি এটা যদি আপনি দুইবারও লাগান সেক্ষেত্রে আপনার আরো সুন্দর হবে এবং আপনার দেওয়ালও সুরক্ষিত থাকবে, আপডেট করে আরো লাক্সারিয়াস এগুলো।
যে রঙের চেয়ে আপনারা ambush wallpaper দিয়ে বাসা ডিজাইন করে নিতে পারেন।
জি,
আর ভাইদের স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের স্ক্রিনের নাম্বার থাকবে।
এগুলো আমরা টাইলসের উপরেও লাগাই।
আপনারা যে টাইলসের উপরে লাগাইতে পারেন। জি হ্যাঁ,
জি, আমরা টাইলসের উপরে সব জায়গায় লাগাই এগুলা। এগুলো আমরা দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করতে। চলো আর একটি ক্যাটালগ দেখাই সুন্দরের মধ্যে, লাক্সারিয়াস ক্যাটালগ।
এই যে দেখেন, এটা কিন্তু আপডেট ক্যাটালগ। এখানে মোজাইক যা আছে ফুলের মধ্যে অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় এটা সবখানে, এগুলো সবখানে লাগাতে পারবেন।
এটা আপডেট ক্যাটালগ না?
অফিস, বাসাবাড়ি, রেস্টুরেন্ট, যে যেখানে মন চায় সেখানে লাগাতে পারবেন। তো বিশেষ করে এটা অফিসিয়াল কিংবা যাদের এক কালারের মধ্যে হোয়াইট, এক কালারের মধ্যে টেক্সচার ডিজাইন কিংবা সিম্পল ডিজাইনের মধ্যে যারা চয়েস করেন, আমি বলবো যে এসব ডিজাইন লাগাতে পারেন। তো এগুলো লাগালো আমার 10 বাই 10 একটা রুম ধরেন 16,000 17,000 টাকা খরচ হবে। এটা একটু প্রাইস সামান্য সামথিং একটু বেশি। এটা
যে কাস্টমাররা এটা কিনে নিয়ে তারা নিজেরা লাগাইতে পারবে?
যদি ওরকম মনোবল থাকে সেই ক্ষেত্রে পারবে, পারবে না যে তা না। এগুলো লাগানো তেমন একটা কঠিনও না, আবার তেমন একটা সহজও না। এই যে দেখেন, আমাদের কাছে আরো ডিজাইন আছে, আপনাদেরকে সব ডিজাইন দেখাবো।
আপনারা যারা
আপনাদের যদি এখান থেকে যদি ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে দিতে পারেন। আপনারা যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিলে আমরা বুঝতে ভালো হবে কোনটার মধ্যে আপনার পছন্দ, এগুলোর মধ্যে আমরা সব ডিজাইন দিব। তারপরে এখান থেকে স্ক্রিনশট নিয়ে দিলে আপনাদের জন্য সুবিধা। এই যে দেখেন কত সুন্দর ভাই, এগুলো আপনার না না না, এই যে দেখেন মোজাইকের মধ্যে কত সুন্দর একটা মোজাইক মার্বেল টাইলস যদি লাগান সেক্ষেত্রে আপনার একটা ওয়ালে প্রায় 50-60 হাজার টাকা খরচ হয়।
পারবেন না
তো সেই ক্ষেত্রে ভাই এগুলো আপনার অনেক সুন্দর ভিউ আনবে মাত্র একটা দেওয়ালে 4-5 হাজার টাকা খরচ করে। তো চলেন ইন্টেরিয়রের মধ্যে কিছু ডিজাইন দেখাবো। এই যে দেখেন কত সুন্দর ভাই, এগুলা না লাগাইলে হাত দিয়ে স্পষ্ট না করলে বুঝতে পারবেন না, এগুলা খুবই শাইনিং। কম খরচে আপনারা যারা ইন্টেরিয়রের ডিজাইন করতে চান এই ওয়ালপেপার গুলো দিয়ে অফিস, বাসা বাড়ি, রেস্টুরেন্ট,
যে ইন্টেরিয়র দিয়ে তো একটা বাসা করতে তো অনেক টাকা খরচ হয় ইন্টেরিয়র ডিজাইন দিয়ে, আর অ্যাম্বুশ দিয়ে করালে তো অনেক সহজ হবে না,
জি অনেক মানে একটা ওয়াল সহজ, মানে অনেকটা সাশ্রয় হবে।
অনেক টাকা সাশ্রয়ী হবে।
এই যে দেখেন,
দেখতে মনে হয় যে একটা ইন্টেরিয়র ডিজাইনের মতো না?
এগুলা মনে হয় আলগা বসে আছে এরকম দেখা যাচ্ছে। এগুলা তো স্কেপ করবে না। এই যে দেখেন ভাই, আবার শোনা যায়। এই যে দেখেন, মানুষ বলে ভাই এটা তো পেপার, পেপার হলে কি হয়েছে, এটার প্রিন্টটাই হচ্ছে মূল। আপনি পেপার দিয়ে কি করবেন? আমরা কিন্তু বাই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ।
ঈদ উপলক্ষে না, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাচ্ছে দর্শকরা যারা অর্ডার করবেন, ভাইয়ের নাম্বার থাকবে, ডিসকাউন্ট পাবেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ, এই উপলক্ষে এই যে দেখেন,
বাইরে সারা বাংলাদেশে কাজ করে থাকে, আপনারা চাইলে বাইরের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাইরে মেসেঞ্জারে নক দিলে পাবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবসময় ভাই লাইনে থাকবে। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা।
এই যে দেখেন ভাই,
এই সবই কি ইন্টেরিয়র ডিজাইনের মতো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা গাছ বছরে ভালো লাগে, কাঠ ভালো লাগে, আমি মনে করবো তাদের জন্য এইসব ডিজাইনের বেস্ট। এই যে দেখেন,
অনেক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইন না ভাই?
অনেক সুন্দর গাছ। টেক্সচারের মধ্যে দেখছেন কত ভিআইপি ডিজাইন।
এই যে টেক্সচারের ভিতরে না,
এরকম টেক্সচারের রং করতে হলে এরকম ভিউ আসবে না, তারপরেও আপনাকে অনেক টাকা খরচ করতে হবে। সেই ক্ষেত্রে এগুলা ভাই আমি মনে করি ফার্স্ট ক্লাস। দেখেন, ও ভাই এগুলা কত সুন্দর, মানে কাছ থেকে একটা ভিউ
অনেক সুন্দর লাগে তো এটা।
স্কিপ করে না। দেখেন এই যে দেখেন, এগুলারও স্কিপ করে না। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো ঠিক আছে, এবার আপনাদেরকে 3D ওয়াল প্যানেল দেখাবো, সিলিং এর জন্য, ওয়ালের জন্য, ড্যাম ওয়ালের জন্য বিশেষ করে সবখানে লাগাতে পারবেন। এগুলো ড্যাম ওয়ালের জন্য পারফেক্ট। আমরা ড্যাম গাম ইউজ করি, আমরা শুধু আইকা দিয়ে লাগাই না, আমরা ড্যাম গাম ইউজ করি। আমাদের কাজে গ্যারান্টি আছে 7 বছর। 7 বছরের ভিতরে যদি কিছু হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমরা আবার রিটার্ন ফ্রি সার্ভিস দিব।
ফ্রি সার্ভিস।
আপনি বলবেন এগুলো কি? আমি বলব
জি ভাই, এগুলো কি ভাই?
এটা হচ্ছে 3D ওয়াল প্যানেল।
ও, এগুলো 3D ওয়াল প্যানেল।
হ্যাঁ, এগুলো আপনারা সিলিং এ ওয়ালে সবখানে ইউজ করতে পারবেন, আর এগুলো আপনারা নিজেরা লাগাতে পারবেন। এগুলোর পিছনে, হ্যাঁ এই যে দেখেন, এগুলোর পিছনে আইকা দেওয়া আছে, এগুলো আপনারা নিজেরা লাগাতে পারবেন, আমাদের লোক দিয়ে লাগাতে পারবেন।
ও, পিছে আঠা যুক্ত আছে না? ও,
সিলিং এর জন্য বেস্ট কোয়ালিটির এগুলা। তো আপনার 10-12 হাজার টাকা দিয়ে,
এগুলো জি, এটা 10 mm মোটা, 10 mm মোটা।
10 বাই 12 একটা রুমে মাত্র 10-12, 10-11 হাজার টাকা দিয়ে এগুলো আপনি কি 10 mm 6 mm আছে, 10-12 হাজার টাকা দিয়ে একটা সিলিং সুন্দর মতো করতে পারতেছেন লাক্সারিয়াস ভাবে।
ও, 10 mm 6 mm আছে।
এই যে দেখেন সিলিং এর কত হাই কোয়ালিটি ডিজাইন ভাই, এগুলা লং লাস্টিং, এগুলা 30-25 বছর আমি মনে করি কিছু হবে, কারণ এগুলো তো ওয়াটার প্রুফ, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর এগুলোর পিছনে যে জায়গাটা আছে ওইটা খুবই হার্ড, এটা ওয়ালে একবার বসালে ছিঁড়ে যাবে, কিন্তু এটা উঠার সম্ভাবনা নাই।
এটা কি হোয়াইট এবং গোল্ডেন কালার না?
এটা হচ্ছে ব্রিক,
এটা ব্রিক্স এর ভিতরে,
জি এটা ব্রিক্সের মধ্যে। এই যে দেখেন আরো
এই আরো একটা ব্রিক্স এর ভিতরে না এটা?
যে এগুলো ব্রিক্স। আর এই যে দেখেন কম খরচে দিয়ে ইন্টেরিয়র এটা কি করতে পারবেন।
জি, যদিও অনলাইনে কেউ নক দেয় তাহলে কিভাবে নিবে মাল?
আর সব থেকে আজকের ভিডিও সব থেকে মানে প্রিমিয়াম হচ্ছে এই মালটা আমার হাতে দেখতে পারতেছেন, এটা 10 mm থিকনেস ভাই।
10 mm ফিটনেস
এগুলো আমরা 420 টাকা বিক্রি করতাম, কিন্তু ঈদ উপলক্ষে মাত্র 220 টাকা, 200 টাকা দিয়ে দিচ্ছি, 220 টাকা, মাত্র 400 টাকা 10 mm।
মাত্র 200 টাকায়। ও, মানে ও 50%।
এটার আবার একটা আপনাকে আলাদা সলিউশন দিয়ে লাগাতে হবে, আলাদা।
ও, এটা আলাদা সলিউশন দিয়ে লাগাইতে হবে।
জি, আলাদা।
এটা আগে ছিল 400 টাকা, এখন মাত্র 200 টাকা। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আগে 420 টাকা ছিল, 420।
আর 420 টাকা।
আর এটা সিলিং এর জন্য দেখেন, সবখানে লাগাতে পারবেন সিলিং এর জন্য। এগুলো সুন্দর ডিজাইন আর কি। এই যে দেখেন, এগুলো সিলিং এর সবখানে লাগাতে পারবেন। টিনের ঘরে যারা লাগাতে চান, বোর্ড লাগানোর পরে ওয়ালপেপারের জন্য 30,000 টাকা বাজেট করবেন। এই জিনিসটা।
কারুকাজের না?
তো ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটি যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী নেক্সট কোনো ভিডিও আসলে আপনাদেরকে আপডেট জানাবো। আর হচ্ছে আমরা ভিডিওটি লং হয়ে যায়, ওই কারণে পুরো ভিডিওতে সকল প্রোডাক্ট দেখাতে পারতেছি না, সব ডিজাইন দেখাতে পারতেছি না। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে নক দিয়ে আমরা আপনাদেরকে সব ডিজাইন দেখাবো, সমস্যা নেই। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।